পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
আমার অনুমানটাই ঠিক হয়েছে। ফার্নান্ডো এখন ইয়াং গ্রুপকে হাইজ্যাক করা শুরু করেছে। পরিস্থিতি এখন আসলে খুব কঠিন। ওকে একটা সমাধানের কথা বলেছি। আমি বলেছি এই কাজটা না হয় ক্লিনার করুক, তুমি এখন আমার কথা শোনো লুইজো।
আমি আর থাকতে পারছি না, গন্ধ বেরোচ্ছে।
ও হ্যাঁ, প্লিজ ওটা খোলো না এখন, বাইরে অনেক ঠান্ডা।
তুমি কি যেন বলছিলে, বলো।
এখন যদি এই প্রাইসের লড়াই চলতে থাকে তাহলে আমাদের দুই পক্ষেরই ক্ষতি হবে, এতে করে অন্যদের লাভ হবে। তাই আমাদের এখন উচিত হবে
একটা নতুন বিছানা রাখা দরকার অফিসে।
একে অন্যকে হেল্প করা দরকার। এখন শোনো, ফার্নান্ডো নতুন ডিস্ট্রিবিউটরদের সাথে কথা বলছে।
আমরা পালা করে থাকতে পারি, আরো আগেই বলা উচিত ছিল। আর এখানে নতুন বিছানা অবশ্যই দরকার। ওয়াং, অফিসে একটা বিছানা দিয়ে যাও।
কিছু বলতে চাইলে সরাসরি বলো, এত ভনিতা করতে হবে না। লোকালে সন্দেহ করতে পারতে, কিন্তু আমি কি তোমার কাছে কোনোদিন কোনো কিছু লুকিয়েছি? বলো আমাকে।
তোমার সমাধানে কি রাজি হয়েছে সে?
কিছু না বলেই চলে গেছে।
রাজি হলেও কিছু যায় আসে না, কারণ ও রাজি হলেও আমি হব না।
আমি আমি এতক্ষণ ধরে তোমাকে বোঝালাম, অ্যানালাইসিস করলাম, তুমি কি শোনোনি সে কথা?
আমি ওই ব্রেসলেটটা ইয়ান ইয়ানকে দিয়েছি।
কোন ব্রেসলেট?
তুমি ওই একটা ব্রেসলেটই আমাকে দিয়েছিলে, সেজন্য কথাটা তোমাকে বললাম আমি। নাস্তা করে নিও।
শোনো, আমরা পারিবারিকভাবে জুয়েলারির ব্যবসা করি। আমি যে কথাগুলো বললাম এতক্ষণ, সেটার কি হবে বলো? এই ওহ
মিস্টার চ্যান, বেডের সাইজটা কি হবে?
হুম, মাঝে মধ্যে তোমার বসদের কথাবার্তা না শোনাই ভালো হবে।
ও, বুঝেছি।
সবাই শোনো, রিলিফ বিতরণ করা হবে। এসো সবাই, রিলিফ নিয়ে যাও জলদি। সবাই এখানে চলে এসো, এসো সবাই, টাকা নিয়ে যাও, এসো তাড়াতাড়ি। জুনিয়র আসেন, টাকা নিয়ে যান।
শাওয়ু, সরো, হাতে লাগবে।
আপনি তো অঙ্ক জানেন, যান ওদের একটু সাহায্য করেন।
চলে এসেছে।
হ্যাঁ, সময় মতো এসেছে, আর টিকে থাকতে পারছিলাম না। রাস্তাগুলো পানিতে ভেসে গেছে। এখানে যারা থাকে সামনের বছর কাজের জন্য তাদের অন্য কোথাও যেতে হতে পারে। এসো সবাই, টাকা নিয়ে যাও তাড়াতাড়ি, সবাই এসো, এসো টাকা নিয়ে যাও, লাইন ধরে দাঁড়াও।
রিলিফ ফান্ড তাহলে এসে গেছে।
এবার আমরা টাকা বিতরণ করব, হিসাবটা লিখে রাখেন। ওই গুয়া, তোমার ফ্যামিলিতে তিনজন লোক, এক হাজার আশি ইউয়ান।
এই যে,
ডংজিন,
এই তো আমি।
চারজন লোক, চোদ্দশো চল্লিশ ইউয়ান। হ্যাঁ,
আচ্ছা, এক মাসে মাথা পিছু মাত্র তিনশো ষাট ইউএন।
আরে এক বছরের জন্য, এক মাস না,
এক বছরে তিনশো ষাট।
এটাই অনেক।
এ দিয়েই আমাদের চলে যায়।
আসছি।
আ কেমন আছো তুমি মিস লু?
তাহলে শপিং মলের সামনেই দেখা হলো, তাই না? আপনাকে টায়ার্ড লাগছে মিস ইয়াং, রাতে কি ঘুম হয়নি?
কিন্তু আমি তো শুনলাম যে তোমারই রাতে নাকি ঠিকমতো ঘুম হচ্ছে না। চ্যান চিয়াং হতো সবার সাথেই খুবই নরম, তবে আমি কিন্তু আলাদা।
ইয়াংশু, আমাকে উস্কানি দিও না, পরে নিজেকেই ক্ষমা করতে পারবে না।
তাই নাকি?
চেষ্টা করো।
মিস ইয়াং,
কি হয়েছে?
উঝু নতুন প্রোডাক্ট বের করেছে, সরাসরি আমাদের বিরুদ্ধে।
তোমার সাপ্লায়ার আজকে আমাদের ডেলিভারি দিয়েছে, চাইলে আমার কাছ থেকে ওগুলো নিতে পারো। হ্যাঁ
মিস লু।
হুম, প্রাইসটা চেক করে দেখেছো? হুম,
হ্যাঁ, আমাদের প্রাইস ওদের চাইতে এক ফেন কম আছে।
ওগুলো সামনে ঝুলিয়ে রাখো, যেখানে সবাই দেখতে পাবে।
ঠিক আছে মিস লু।
একটু চা দাও।
স্যার, একটু চা খেয়ে যান, মিস ইয়ান আমাদের সঙ্গে আছেন। ও, আমরা এখানে চা খাবো না, একটু ঘুরে আসি।
হাই
I am sorry miss Yan.
Hi,
Miss Yan,
কি হয়েছে বলুন?
আপনি ফোন করেননি কেন?
আমি খুবই ব্যস্ত ছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি বেশি সময় নেব না, আপনার গাড়ির পাশেই আছি। মিস ইয়ান,
কি হয়েছে বলুন?
আসলে ফ্যাক্টরি মালিকদের সাথে কি আপনি দেখা করেছিলেন? আপনাকে এই অফারটাই আমি দিয়েছিলাম, কিন্তু আজকে আমার অ্যাকাউন্টটা চেক করলাম, ওখানে এখন পর্যন্ত কোনো টাকা আসেনি।
ওরা পরে আর আমার সাথে কাজ করতে চায়নি।
কি? অসম্ভব, তারা রাজি হয়েছে।
তুমি তোমার শ্বশুরের সাথে কথা বলো, আমার সাথে যোগাযোগ করো না।
মিস ইয়ান, মিস ইয়ান, আরে দাঁড়ান মিস ইয়ান, আমার কথাটা একটু শোনেন। মিস ইয়ান।
তুমি সব শেষ করেছো, সব শেষ করে দিয়েছো।
দাগুয়াং, এই ব্যবসাগুলো এখন সব তোমার। এই আটটা স্টল তোমার ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারো। পরিশ্রম করে টাকা উপার্জন করবে। বাচ্চাটার ব্যাপারে আমি হেল্প করতে পারি। তুমি আর সিয়াগু একসঙ্গে কাজ করবে। বিশ্বাস করো, বড় লোক হয়ে যাব, বড় লোক।
তুমি তুমি আমার প্ল্যান ভেস্তে দিয়েছো।
আমি তোমাকে সাহায্য করেছি, তোমার বাবার কারণেই সাহায্যটা করেছি।
হুম,
কোথায় যাচ্ছ তুমি? আমি ওদের না বলতে বলেছি।
কেন? কিভাবে?
তুমি কি ভেবেছ ওরা তোমার মতো? ওরা অসৎ উপায়ে ইনকাম করে? ওরা সবাই সফল মানুষ। সফল হয়েছে কারণ ওদের সবার মধ্যে নীতিবোধ আছে।
হুম, আচ্ছা, আমি কি এর আগে কখনোই সফল হইনি? এখন তোমার ওই সস্তা দোকানগুলো নিয়ে পড়ে থাকবো?
তোমার কাছে আমি অনেক কিছু আশা করেছিলাম, সত্যি করেছিলাম। এখন শুধু আশা করি তুমি যেন ভালো থাকো এগুলো নিয়ে।
মোটেই না। আমি নিজেকে প্রমাণ করে দেখাবো।
আমার কাছে কি প্রমাণ করবে? এটাই তোমার শেষ সুযোগ।
এই লিস্টে নাম লেখা আছে, এরা তোমার সাথে যোগাযোগ করবে। তারপর যখন তুমি আর আঙ্কেল বিক্রি করবে, মানে যতটুকু দরকার, এরাই হবে ডিস্ট্রিবিউটর।
তাহলে তুমি কি বিক্রির জন্য অ্যাসিস্ট্যান্ট জোগাড় করতে পারবে?
ওটা নিয়ে তুমি চিন্তা করো না। তবে একটা কথা, আঙ্কেল যেন জানতে না পারে, আর দাগুয়াংকেও কিছু বলা যাবে না।
হুম, thank you.
ঠিক আছে, এখন আমাকে উঠতে হবে। আমি চেনলুকে আনতে যাব। আমার সাথে যাবে তুমি?
হ্যাঁ ঠিক আছে।
কি হয়েছে?
আম সরি, আমি এখন যেতে পারবো না।
হ্যাঁ, সমস্যা নেই।
তুমি তাহলে যাও এখন। মনে রেখো এটা আমি আর তুমি জানি।
হুম, বুঝেছি।
ওয়াংকে একটু আসতে বলো তো।
আচ্ছা।
মিস্টার চ্যান, বলুন কি করতে হবে?
দেখো এটা।
মিসেস লু ইয়াং গ্রুপের জন্য এগুলো আমাদের বিশেষভাবে তৈরি করতে বলেছিলেন।
স্বাগতম, স্বাগতম।
হ্যালো, আপনাদের কিভাবে সাহায্য করতে পারি? শাওলু, শাওলু,
মিসেস লু।
একটু চা বানাও আর ওনাদের সময় দাও।
ঠিক আছে মিসেস লু, নিন চা খান।
ধন্যবাদ।
ধন্যবাদ।
কি হয়েছে বলো?
কোথায় তুমি?
আমি এক্সিবিশন হলে আছি। নতুন আইটেমগুলো ভালোই চলছে, একটা কন্ট্রাক্টও করে ফেলবো।
এটা কি তুমি ইচ্ছে করে করেছ?
কোন ব্যাপার নিয়ে বলছো?
সব জুয়েলারির দাম ওদের চেয়ে এক ফেন করে কম। সবগুলো জুয়েলারির ডিজাইন ঠিক ওদের মতো। তুমি কি সব জেনে শুনে করেছ?
আমরা এখানে ব্যবসা করতে এসেছি চেনচিয়ান হো, এখানে ভুলটা কোথায় করলাম?
এরকম লড়াই করলে তো আমাদের ব্যবসার ক্ষতি হবে।
এত কথা না বলে আমাকে কথাটার উত্তর দাও। ও কি তোমার কাছে এটা নিয়ে কমপ্লেন করেছে?
লুইজু, তুমি শান্ত হও একটু। এই জুয়েলারিতে তোমার কত খরচ হয়েছে? এই লড়াইতে লাভ হবে শুধু ফার্নান্ডোর। হ্যালো,
বাবা,
হ্যালো মিস্টার চ্যাং, দিচ্ছি। মিসেস লু, মিস্টার চ্যাং এর ফোন।
ওকে বলো আমি এখানে নেই।
ও মিস্টার চ্যাং, মিসেস লু চলে গেছেন।
কি বলছো? একটু আগে আমি ওর সাথে কথা বললাম, ওকে দাও তো ফোনটা।
হুম হুম কি করছো তুমি? কি ওর কথা তোমার কাছে এতই ইম্পর্টেন্ট? তুমি আমার দোষ ধরো, উল্টো তোমার দোষটাই ধরা উচিত। কাল রাতে কি করেছো তুমি বুঝতে পারছো না? দাঁড়াও, তোমাকে বোঝাচ্ছি।
লুইজু, তুমি শান্ত হও, আমার সাথে ঝগড়া করো না। তুমি তুমি শান্ত হও, তারপর আমরা কথা বলবো।
হ্যাঁ,
হ্যালো, মিস ইং এর সাথে কথা বলবো আমি।
উনি তো নেই,
আচ্ছা বলুন, ওকে কোথায় পাওয়া যাবে? ওর ফোনটা বন্ধ।
উনি সাংহাইয়ে ফিরে গেছেন। আপনি কে বলছেন?
বাবা, এখন কি যেতে পারি?
হ্যাঁ, কেন পারবো না?
আমি একটু আগে শুনলাম তোমরা তর্ক করছিলে, এখনো ঝগড়া চলছে? তাহলে তোমাকে বাসা থেকে তাড়িয়ে দেওয়া হবে।
শোনো, তোমার মাকে কিছু বলো না,
ঠিক আছে, এখন চলো।
রাস্তা দেখাও।
এবার একটু বিশ্রাম নেন আর চা খান। আসেন, একটু বিশ্রাম নেন, চা খান।
শাও ইউ, সাবধানে। হাতটা দেখি।
আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুস্বাদু, ফ্রেশ, মজা। আমরা সাধারণত এরকম চা খাই না।
এই চায়ের গাছটা আছে গভীর জঙ্গলে, মাত্র কয়েকটা গাছ আছে। এই চায়ের স্বাদ একেবারে আলাদা।
ওয়াও, খুবই দারুণ। চলুন, আমাকে ওখানে নিয়ে চলুন।
হ্যাঁ, ওখানে যাওয়া সহজ না, একেবারে গভীর জঙ্গলে।
যতই কঠিন হোক আমাকে ওখানে নিয়ে চলুন। কি, তুমি আমার সাথে যাবে? হ্যাঁ, ছোট্ট মেয়ে, একটা বাচ্চা। না, তুমি এখানেই থাকবে। তোমার জন্য আমি এরকম চা নিয়ে আসবো, ঠিক আছে?
এই ছেলেটার জন্য গভীর জঙ্গলে যেতে হবে।
দাঁড়ান একটু বসি, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি।
হ্যাঁ, সবে মাত্র শুরু হলো। আপনি ঠিক আছেন তো? যেতে পারবেন?
আমি আসলে বুঝতে পারিনি পাহাড়ের এত উপরে বেয়ে উঠতে হবে।
গ্রামের সবাই এটা জানে, গভীর জঙ্গলে গুপ্তধন মেলে। কারণটা জানেন? যদি সহজে পাওয়া যেত তাহলে সব মানুষ সেটা অনেক আগেই নিয়ে নিত।
ঠিকই বলেছেন।
হ্যাঁ।
চলুন,
আচ্ছা, আপনি ফিরে যাবেন কবে?
ঘরটা বানানো হয়ে গেলে আপনাকে তো আমি বলেছি।
বলেছিলেন সাউকে হেল্প করবেন যাতে নিজের পায়ে ও দাঁড়াতে পারে। তবে মনে হচ্ছে ও আপনাকে ছাড়বে না। ওর সাথে সারা জীবন তো আর থাকবেন না। গ্রামের লোকজনই ওর দেখাশোনা করবে। তবে আপনি এখানে থাকলে ওর বাবা মাকেও মিস করবে না। যদি আপনি চলে যান তো সেজন্য ওকে প্রস্তুত করেন যাতে সেটা ও মেনে নেয়।
বাবা, টিমের সবাই আমাকে জিজ্ঞাসা করছে টিভির লোকটা আমার বাবা কিনা।
ওরা জানলো কিভাবে?
তুমি তো আমার অফিসে খাবার নিয়ে গিয়েছিলে। ভাবো প্রতিবেশীরা এখন আমাকে কিভাবে দেখছে। এসব দেখে আমার খুব লজ্জা লাগছে। তুমি ওই টিভি স্টেশনে যাওয়ার আগে আমাকে কিছু বলে যাওনি কেন?
বুঝতে পারছি না তুমি এত রেগে যাচ্ছ কেন। এত খারাপ লাগলে চলো চলে যাই।
না না,
চেনলু, কে এসেছে?
দেখো কে এসেছে।
হ্যাঁ
হ্যাঁ।
অনেক দিন।
হ্যাঁ, অনেকদিন পর তোমাকে ভালোই দেখাচ্ছে।
হ্যাঁ,
চেনলু সব সময় তোমার কথা বলে।
ওহ, চুল পেকে গেছে।
হ্যাঁ, বয়স হয়েছে।
টিভিতে কিন্তু দারুণ লাগছিল। টিয়ান বাও?
হ্যাঁ, টিয়ান বাও, এই টিয়ান বাও।
আমি চেনচিয়াং হ।
হ্যাঁ, আমি জানি।
স্বাস্থ্য তো ভালোই।
আচ্ছা, আমার বোন আসেনি?
ও খুব ব্যস্ত, আর সেজন্যই আমাকে আসতে বলল। রান্না করছেন?
হ্যাঁ, রান্না করছি।
না না, তোমার রান্না আমার
ঠিক আছে, তোমার জন্য ভালো করে রান্না করছি। টিয়ান বাও, তোমার ভাইকে ভেতরে নিয়ে যাও, মানে দুলা ভাইকে নিয়ে যাও।
আমিও কিছু খাবার এনেছি।
ধন্যবাদ।
হ্যাঁ ভাই, চলুন চলুন চলুন, হ্যাঁ চলুন।
তুমি কি আমাকে থামাতে চাচ্ছ?
এবারে উঠে আসো।
সব কিছু কন্ট্রোল করে এশিয়ান একটা মেয়ে।
তুমি এখান থেকে এখনই চলে যাও।
এখনই খেলা ছেড়ে উঠে আসো। ও তোমাকে খেলাচ্ছে, তুমি জিততে পারবে না।
এখানে কেন এসেছো? চলে যাও।
আবার বলছি, তুমি জেতো বা হারো আমার তাতে কিচ্ছু যায় আসে না, তবে তুমি কিন্তু নিজেকে শেষ করবে।
আমার চোখের সামনে থেকে চলে যাও এখনই।
চলো এখন।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。